বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, আগামী নির্বাচন পর্যন্ত এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার।
দেশের পরিস্থিতি স্থিতিশীল করার লক্ষ্যে আগামী নির্বাচন পর্যন্ত নিয়মিত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করতে হবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। রোববার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা জানান।
বর্তমানে যে আপনার এই চাঁদাবাজি কিংবা বিশেষ করে বিভিন্ন জায়গায় মাফিয়াদের যে একটা উৎপাত এবং আধিপত্য আমরা দেখতে পাচ্ছি, এইটার জন্য যৌথ বাহিনী নামানো দরকার। এবং আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত নিয়মিত যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করে আজকে চট্টগ্রামের ইপিজেড বলেন, গাজীপুরের গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল এলাকা বলেন, নারায়ণগঞ্জের এলাকা বলেন, সমস্ত বিশেষ করে এই শিল্প এলাকাগুলো কেন্দ্রিক কিন্তু এই চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামি এবং আধিপত্য বিস্তার বাড়ছে। যৌথ বাহিনী নামলে তো সমস্যা নেই, যৌথ বাহিনী তো আমাকে মারবে না, আমাদের ছাত্রকে মারবে না, যারা নিরীহ নিরাপদ সাংবাদিককে তো আপনার ধরবে না। সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে যৌথ বাহিনী যদি অভিযান পরিচালনা করে, আমার ধারণা এই পরিস্থিতিতে একটা উন্নতি হতে পারে।
ভিপি নূর আরও জানান, কিছু রাজনৈতিক পরিচয় ব্যবহার করে একদল দুর্বৃত্ত সারা দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ সন্ত্রাসের মাধ্যমে দেশকে আবারও গণ অভ্যুত্থান পূর্ববর্তী পরিস্থিতির দিকে নিয়ে যাওয়ার অপপ্রয়াস চালাচ্ছে।
পাঁচ কোটি টাকা চাঁদা চাচ্ছে, এই পরিবর্তনকে আপনারা চেয়েছিলেন? এইটা কারা করছে? এগুলো কিন্তু রাজনৈতিক আশ্রয়ে করছে কিংবা রাজনৈতিক দলের পরিচয়ে করছে। এখন আমরা কোনো রাজনৈতিক দল, গণ অধিকার, বিএনপি, জামাত, এনসিপি, কোনো রাজনৈতিক দল কিন্তু এগুলো সমর্থন করছি না। প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছি যে যারাই করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল করিম কোচির সভাপতিত্বে ও সাংবাদিক গোলাম মাওলা মুরাদের পরিচালনায় বক্তব্য রাখেন সিএম ইউজের সাবেক সভাপতি শামসুল হক হায়দারি, দৈনিক কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি মুস্তফা নঈম, সিএম ইউজের সাধারণ সম্পাদক সালে নোমান, গণ অধিকার নেত্রী নাসরিন।
এই প্রেস ক্লাব পাঁচই আগস্টের দীর্ঘ সতেরো বছর ফেসিবাদের কবলে পড়েছিল। এই ফেসিবাদ থেকে আমরা পাঁচই আগস্ট ফেসিবাদকে মুক্ত করার পরে প্রেস ক্লাবে আসি। আমরা কিন্তু দখল করিনি, আমরা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছি। আন্দোলন সংগ্রামের মাধ্যমে সতেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে এই প্রেস ক্লাবকে মুক্ত করেছি। আমাদের সরকার বর্তমান অধিকার তদন্তের মাধ্যমে অনেক অনিয়ম পাওয়ার পরে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে, নিয়ে আপনার আজকে প্রেস ক্লাবকে নতুন করে সরকারিভাবে এখানে সিদ্ধান্ত দিয়েছে আমাদেরকে। আমরা দায়িত্ব আমরা দায়িত্ব পালনের মধ্য দিয়ে সবাইকে সম্পৃক্ত করেছি, সকল রাজনৈতিক দলকে সম্পৃক্ত করেছি।
এখানে বসে পার্শ্ববর্তী একটি দেশের স্বার্থ সংরক্ষণের জন্য যা যা করা দরকার ছিল তা তা করতো। দেশের ওদের এখানে মোদির জন্মদিন পালন হতো, ইন্দিরা গান্ধীর জন্মদিন পালন হতো, এরকম খুব যেগুলো সাংবাদিকদের কাজ না ওই কাজগুলো করতো। কিন্তু পাঁচই আগস্টের পরে মোটামুটি সবাই চট্টগ্রামের রাজনৈতিক, সামাজিক সব শক্তি এবং সাংবাদিকদের যে আমরা যে ফ্যাসিবাদ বিরোধী যে সাংবাদিক ছিল, সাংবাদিকরা ছিলেন, তারা মোটামুটি ফ্যাসিবাদ মুক্ত করেছেন। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এখনো ফ্যাসিবাদীদের যারা কারিগর ছিল, যারা ফ্যাসিবাদীদের ভয়েস তৈরি করতো, যারা ফ্যাসিবাদীদের জন্য ন্যারেটিভ তৈরি করতো, তারা এখনো জায়গায় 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 বসে আছেন।
এতে আরও উপস্থিত ছিলেন সিনিয়র সাংবাদিক কামরুল হুদা, হাসান ফেরদৌস, দিদারুল হক, মোহাম্মদ হোসেন, এ কে আজাদ, তানভীর সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিক ও গণ অধিকার নেতৃবৃন্দ।
আমাদের আবেদন থাকবে, যেটা আপনার কাছে আমরা শুনবো।
Junayed Hasan, Somoy news, Chattogram.